আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো পালং শাক আর চিংড়ি মাছ। পালং শাক আর চিংড়ি মাছ এভাবে করে রান্না করলে ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। বাচ্চারা তো পালং শাক খেতে পছন্দ করে না, এভাবে করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেবেন, তাহলে দেখবেন বাচ্চারা চেটেপুটে খেয়ে নেবে। আর এভাবে করেই আমি আমার বাচ্চাদেরকে শাকগুলো খাওয়াই। আশা করি রেসিপিটা খুব সহজ আর ভালোও লাগবে। পালং শাকটা রান্না করার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তবে শাকের তেলের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে বাটা পেঁয়াজটাও দিতে পারেন, তবে আমি কুচি করা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় এখানে আমি দিয়ে দিব লবণ। এখানে এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে গেছে, এখানে আমি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া সবটুকু দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে একটু ঢেকে দেব, যাতে টমেটোটা খুব ভালো করে মশলার সাথে মিশে গলে যায়। এখন এখানে দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে আমি বড় সাইজের চারটা চারটা চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। চিংড়ি মাছ আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি কোনো পানি দিব না, কারণ টমেটো থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। আর এখানে আমি দুই মুঠো পালং শাক নিয়েছি। শাকটাকে আগে থেকে একটু করে আমি ভাপা দিয়ে নিয়েছিলাম। এখন শাকটা দিয়ে দিয়েছি। শাকের ভাপা দেওয়ার যে পানিটুকু ছিল ওই পানিটুকু আর টমেটো গলে যাওয়ার যে পানি ওটুকু দিয়ে কিন্তু আমার শাকটা রান্না কমপ্লিট হয়ে যাবে। পালং শাক তো বাচ্চারা এমনিতেও খেতে চায় না, যদি এভাবে করে রান্না করে দেন তাহলে দেখবেন বাচ্চারা চেটে পুটে খাবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব। এ পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। আমি যে লবণ দিয়েছি এতেই হয়ে গেছে, আপনারা তারপর লবণটা একটু চেক করে নেবেন। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দেবেন। ধনিয়া পাতাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর শাকটা খেতে ভালো লাগবে। দেখুন কতটা পানি এখন বের হয়েছে, তাই আমি কোনো পানি দেইনি। এখন ঢাকনাটা একটু খোলা রাখবো। ঢাকনাটা খোলা রাখলে পানিটা চুষে নেবে।
শাকটা একদম শুকিয়ে গেছে আর রান্নাটাও কমপ্লিট হয়েছে। এরকম মাখো মাখো একটু ঝোল রাখলে ভাতের সাথে খেতে ভালো লাগে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।